বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলাদের কাছেই খুঁজলে এরকম দু একটা ব্লাউজ পিস পাওয়াই যাবে, যেগুলো হয়তো যে কোনো কারণবশত ব্লাউজ বানানো হয়নি। সেটা হতে পারে প্রিন্টটা অত একটা পছন্দ না, কাপড়টা অতটা ভালো না, নাই বা কাপড়ের সাইজটা একটু ছোট। তো যে কোনো কারণেই হতে পারে ব্লাউজ পিসগুলো আমাদের ঘরেই পড়ে আছে, যেগুলো হয়তো কোনো কাজেই লাগছে না। তো সেগুলো ঘরে ফেলে না রেখে এইভাবে ব্যবহার করতে পারো। এই ব্লাউজ পিসগুলো ব্যবহার করার জন্য কিন্তু কোনো ধরনের কাটাকাটি করতে হবে না, কোনো ধরনের সেলাই করতে হবে না, সেলাই মেশিনেরও প্রয়োজন পড়বে না। খুব সুন্দরভাবে পাঁচটি আজকে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমাদের এই টিপসগুলো বা আইডিয়াগুলো ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানী's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটা তো প্রেস করে দিও। আজকে পাঁচটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের আইডিয়াগুলো কাজে লাগবে আর ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম আইডিয়া। তো বন্ধুরা, একটা ব্লাউজ পিস নিয়ে নিচ্ছি। এটা বানানো হয়নি, এই পিসটা ঘরেই পড়েছিল, আমি এই পিসটা নিয়ে নিলাম। আর এটা দিয়ে কি তৈরি করব বন্ধুরা, একটা টাওয়াল নিয়ে নিয়েছি। বন্ধুরা, এরকম ধরনের বড় বড় যে টাওয়ালগুলো হয় এগুলো আমাদের ঘরে হয়তো দু একটা পড়েই রয়েছে। তো সেরকম ধরনের একটা টাওয়াল আমি নিয়ে নিলাম। আর টাওয়ালটাকে ঠিক এইভাবে অর্ধেকটা করে ফোল্ড করে নেবে। কিভাবে ফোল্ড করছি হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে যে কিভাবে ফোল্ড করলাম। আর এই টাওয়ালটা দিয়ে এবার কি করব বন্ধুরা, দেখো এই ব্লাউজ পিসটা নিয়ে নিয়েছি। আর ব্লাউজ পিসটাকে এরকমভাবে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর ভাঁজ করে এরকম করে পেতে নিয়েছি। পেতে নিয়ে যে টাওয়ালটা ফোল্ড করলাম সেই টাওয়ালটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ফোল্ড করে নিচ্ছি। তো দেখো কিভাবে ফোল্ড করলাম, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। ঠিক এইভাবে ফোল্ড করে তারপর দু সাইডে দুটো গার্ডার নিয়ে নিয়েছি। একটু কুচি কুচি দিয়ে গার্ডারগুলোকে বেঁধে নেব। ঠিক হাতের দিকে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে ফোল্ড করলাম আর কিভাবে কুচি দিয়ে আমি গার্ডার দুটো লাগিয়ে দিলাম। আর দেখো এটা ফুলের মতো একটু সুন্দর লাগছে দেখতে। ঠিক এই সাইডেও একইভাবে একইভাবে এই সাইডেও তোমরা এই গার্ডার লাগিয়ে নেবে। আর এটা কি তৈরি হলো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, অনেক সময় এমন হয় আমাদের বাড়িতে গেস্ট এসে যায় আর হয়তো সঙ্গে ছোট্ট বাচ্চাও থাকে, আর তখন আমরা হয়তো কোলবালিশ দিতে পারি না। ছোট্ট বাচ্চাদের তো কোলবালিশের প্রয়োজন পড়ে, তো এরকম ধরনের ইনস্ট্যান্ট কোলবালিশ তৈরি করে দিতে পারবে ছোট্ট বাচ্চাদের। তো অনেকের বাড়িতেই কোলবালিশ থাকে, বাচ্চা থাকলে থাকে, কিন্তু যদি এরকম ধরনের কোলবালিশ থাকে তো এগুলো দিয়ে দিলে, আর যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। যখন তখন না কাটাকাটি না সেলাই কোনো কিছু ছাড়াই তোমরা যখন তখন এই কোলবালিশ তৈরি করে দিতে পারবে খুব সহজেই। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকেরই সেন্টার টেবিল থাকে, আর সেন্টার টেবিলের উপরে রানার থাকে, আর সেটা একঘেয়েমি দেখতে দেখতে কিন্তু বোর হয়ে যায়। প্রত্যেক দিন নতুন নতুন দেখতে কিন্তু ভালো লাগে। তো সব সময় তো আমাদের বাজার থেকে কাপড় কিনে এনে এরকম পাতার সম্ভব হয় না। তো এরকম ধরনের ব্লাউজ পিস যদি তোমাদের ঘরে থাকে তাহলে এইভাবে পেতে দেবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে আর বোঝাও যাবে না যে এটা ব্লাউজ পিস। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো, আমি একটা কুশন নিয়ে নিয়েছি। এরকম ধরনের কুশন তো আমাদের বাড়িতে প্রায় থাকেই দু একটা। তো এরকম ধরনের একটা কুশন আমি নিয়ে নিয়েছি, আর এই কুশনটা এরকম ধরনের একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। তো ব্লাউজ পিসটা কি করবে, এরকম ধরনের পেতে নেবে। পেতে নিয়ে একটা চুড়ি নিয়ে নিয়েছি, চুড়িটা ভেতর দিয়ে এরকম করে দিয়ে দিলাম, আর একটা বাইরের সাইড দিয়ে একটা রাবার দিয়ে দেবো। তো দেখো কিভাবে করছি, আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে। এখন এর মধ্যে একটা কুশন দিয়ে দেবো, দিয়ে এইভাবে গিট দিয়ে নেব। বন্ধুরা, আমাদের কুশন কাভার থাকে আর আমরা কাভার লাগিয়ে রাখি, কিন্তু সব সময় কিন্তু একই কুশন দেখতে ভালো লাগে না। তো মাঝে মধ্যে একটু এরকম করে যদি একটু ডেকোরেট করে রাখো তাহলে কিন্তু নিজের কাছেও দেখতে ভালো লাগে। তো দেখো আমি এই সাইডে গিট দিয়ে দিলাম এইভাবে, আর এই সাইডে দেখো কত সুন্দর লাগছে দেখতে কুশনটা, মনে হচ্ছে একটা নতুন ডিজাইনের কুশন। এরকম ধরনের কুশন বানিয়ে রেখে দিতে পারো সোফার উপরে। তো এরকম ধরনের কুশন কিন্তু খুব সহজেই শুধুমাত্র দু মিনিটেই তৈরি করে নিতে পারবা ঘরে রেখে থাকা এই ব্লাউজ পিস দিয়েই। কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। এরকম চুড়ি দিয়ে তৈরি করে নিতে পারো কুশন কাভার। তো দেখো আমি আরও একটা তৈরি করেছি, দেখতে কিন্তু ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। আমি একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি, আর এই ব্লাউজ পিসটা দেখতেই পাচ্ছ এটা বানানো হয়নি আর ঘরেই পড়েছিল। ঠিক এইভাবে আমি এখানে কুচি দিয়ে নেব। কোনো ধরনের কাটাকাটি করতে হবে না, কোনো ধরনের সেলাই করতে হবে না, যে কোনো সময় যে কোনো ব্লাউজ পিস দিয়ে তৈরি করে নিতে পারবে এই ধরনের জিনিসগুলো। দেখো একটা রাবার এখানে আমি লাগিয়ে দিলাম। এবার কি করতে হবে, এই উপরটাতে একটা রাবার লাগিয়ে দিলাম, আর এবার এটা পেতে নিয়ে দু তিনটে সেফটি পিন লাগিয়ে দেবো। বন্ধুরা তোমরা যদি চাও সেলাই করে নিতে পারো, তবে আমার মনে হয় সেলাই না করলেও অতটা অসুবিধা হবে না। এখানে দু থেকে তিনটা সেফটি পিন লাগিয়ে দিলেই যথেষ্ট। তো যদি তোমরা পার্মানেন্টলি তৈরি করতে চাও তাহলে সেলাই দিয়ে নেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখো এখন আমি এটা সোজা পাশ করে নেব, উল্টো করে সেফটি পিন লাগিয়ে নিয়েছি। এবার সোজা পাশ করে নিয়ে এটা কি তৈরি হলো চলো তোমাদেরকে দেখাচ্ছি এটা কি তৈরি হলো। তো দেখো বন্ধুরা, এরকম ধরনের টুল আমাদের বাড়িতে থাকে, আর টুলটা কিন্তু প্রত্যেকদিন মোছামুছি করার সময় হয় না। তো একটা কাভার যদি টুলের মধ্যে লাগিয়ে রাখো দেখতেও ভালো লাগবে, আর টুলটার মধ্যে কোনো ধুলো ময়লাও পড়বে না। তো দেখো এইভাবে টুলের কাভার তৈরি করে নিতে পারবে।
এই ঘরে পড়ে থাকা ব্লাউজ পিস দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে টুলের ঢাকনা। উপরের যে গিটটা ছিল সেই গিটটা টুলের যে একটা ফুটো থাকে সেই ফুটোর মধ্যে দিয়ে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর তৈরি হয়ে যাবে টুলের কাভার। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো বন্ধুরা, আমাদের খাটের দুপাশের যে বেড টেবিলগুলো থাকে সেই টেবিল টেবিলগুলো কিন্তু এরকম আগলা থাকলে কিন্তু কি হয়, ধুলো ময়লা পড়তে থাকে। তো সবসময় আমাদের এগুলো মুছামুছি করতে হয়, হয়তো প্রত্যেক দিন সম্ভব হয় না এগুলো মুছামুছি করার। তো এগুলোর যদি একটা কাভার থাকে তাহলে কিন্তু এই ধুলো ময়লাগুলো কিন্তু আর পড়ে না। মাঝে মধ্যে হয়তো পনেরো দিন বা এক মাস পর কাভারটা তুলে ধুয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো সেরকম ধরনের কাভার আমি তৈরি করব এই ব্লাউজ পিস দিয়ে, কোনো ধরনের কাটাকাটি ছাড়াই, কোনো ধরনের সেলাই ছাড়াই। তো দেখো আমি একটা ব্লাউজ পিস সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি, আর ভাঁজ করে নিয়ে এইভাবে এই বেড টেবিলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই বেড টেবিলের কাভার। তো এরকমভাবে আমি দুপাশে দুটো দিয়ে দেব, দুটো দিয়ে দিয়েছি দু সাইডে, দেখতেও ভালো লাগছে আর ব্লাউজ পিসগুলোও কিন্তু কাজে লেগে গেল। তো দেখো আমি দু সাইডেই দিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা করে নিতে পারো। তো আজকের আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।